জিহাদের আত্মদানে এরশাদের পতন হয় বলছে মির্জা ফখরুল। স্বেচ্ছাসেবক লীগ নেতা শুভ্র হত্যা মামলা, বিএনপি ছাত্র দলের সাত নেতাকর্মীর ফাঁসি ও তিন জনের যাবজ্জীবন। ডিবি পরিচয়ে তুলে নেওয়া ছাত্রদল নেতাকে শিকলে বাঁধা অবস্থায় উদ্ধার। জঙ্গিদের অর্থ সরবরাহকারী ও বাড়ি ছেড়ে যাওয়া তিনজন সহ পাঁচজন গ্রেপ্তার। এদিকে নির্বাচন কমিশনে ডিসিএসপিদের হইচই। এবং সর্বশেষ জানিয়ে দেব, ঢাকা সহ সতেরো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জিহাদের আত্মদানে এরশাদের পতন হয় বলছে মির্জা ফখরুল। শহীদ নাজির উদ্দিন জিহাদ বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে এক অবিসংবাদিত নাম। তার মহিমান্বিত আত্মদানের ফলেই স্বৈরশাহী এরশাদের পতন হয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার শহীদ জিয়ার দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, শহীদ জিহাদ দিবস উপলক্ষে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রসেনানী শহীদ নাজির উদ্দিন জিহাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি ও তার অম্লান স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনি বলেন, শহীদ নাজির উদ্দিন জিহাদ বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে এক অবিসংবাদিত নাম। তার মহিমান্বিত আত্মদানের ফলে স্বৈরশাহী এরশাদের পতন হয়, শুরু হয় সাংবিধানিক ধারাবাহিকতা। নব্বইয়ে স্বৈরাচারী সরকারকে উৎখাত করে গণতন্ত্রের বিজয়ে তার সাহসী ভূমিকার জন্য জাতি হিসেবে আমরা গর্ববোধ করি। বাণীতে বিএনপির মহাসচিব আরও বলেন, অগণতান্ত্রিক স্বৈরশাসক নিষ্ক্রিয় হয়ে বসে নেই। এখন সেই পুরনো স্বৈরাচার বর্তমান নাৎসিবাদের সাথে মিলেমিশে জনগণের নাগরিক স্বাধীনতা কেড়ে নিয়ে জনগণকে দুঃস্বপ্নের মধ্যে ঠেলে দিয়েছি। পুরনো স্বৈরাচারের বদলে এখন নিষ্ঠুর ফ্যাসিবাদ কায়েম হয়েছে। আওয়ামী লীগ দুঃশাসনকে স্থায়িত্ব দেওয়ার জন্য এ সময়ের বিপুল জনপ্রিয় নেত্রী গণতন্ত্রের মা খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাবন্দী করে রাখার পর এখন নানাবিধ নিষেধ আরোপ করে গৃহবন্দী করে রেখেছে। দেশনেত্রীর ওপর এই নিপীড়নের ঘটনায় প্রমাণিত হয় এদেশে মানবতা ও মৌলিক অধিকার চরম বিপন্ন। শাসক গোষ্ঠীর চক্রান্তের কুটিল খেলায় গণতন্ত্রকে চূড়ান্তভাবে নিরুদ্দেশ করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, আমার দৃঢ় বিশ্বাস, আওয়ামী অপশাসনের বিরুদ্ধে সকল গণতান্ত্রিক শক্তিকে কঠিন সংগ্রাম উদ্বুদ্ধ করবে শহীদ জিহাদের আত্মদানে। গণতন্ত্র এখন বন্দী, এখনো গণতন্ত্রের জন্য রক্ত ঝরছে। যে স্বপ্ন ও আশা নিয়ে শহীদ নাজির উদ্দিন জিহাদ সেদিন স্বৈরাচারের বুলেট নিজের বুকে বরণ করে নিয়েছিলেন, সেই স্বপ্ন পূরণে রাষ্ট্র সমাজের সকল স্তরে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করাই হবে আমাদের আজকের সংগ্রামের মূল লক্ষ্য। আর তাতেই শহীদ নাজির উদ্দিন জিহাদের আত্মা শান্তি পাবে।
স্বেচ্ছাসেবক লীগ নেতা শুভ্র হত্যা মামলা, বিএনপি ছাত্রদলের সাত নেতাকর্মীর ফাঁসি ও তিন জনের যাবজ্জীবন। ময়মনসিংহের গৌরীপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও ইউসিসিএল লিমিটেডের চেয়ারম্যান মাসুদুর রহমান শুভ্র হত্যা মামলায় সাত জনের মৃত্যুদণ্ড ও তিন জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। আজ সোমবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল তিনের বিচারক মনির কামাল এই ঘোষণা করেন। এর আগে দশটা চল্লিশ মিনিটে কারাগার থেকে উনিশ আসামিকে আদালতে হাজির করা হয়। গত ছয়ই অক্টোবর যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের এদিন ধার্য করেন আদালত। এর আগে গত ছয় অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল তিনের বিচারক মনির কামাল রায় ঘোষণার জন্য আজ দিন নির্ধারণ করেন। আসামিরা হলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মাইলাকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াদ উজ্জামান রিয়াদ, সৈয়দ তৌফিকুল ইসলাম, সৈয়দ মাজহারুল ইসলাম জুয়েল, মাসুদ পারভেজ কার্জন, গৌরীপুর পৌর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আহমেদ রেজা, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোজাম্মেল হক, খায়রুল ইসলাম, ছাত্রদল কর্মী রিফাত, মোহাম্মদ আবু হানিফা, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ধর্ম বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম, যুবদল কর্মী মুজিবুর রহমান, ছাত্রদল কর্মী শরীয়তুল্লাহ ওরফে সুমন ও যুবদল কর্মী রাসেল মিয়া, কামাল মিয়া, মাইনুদ্দিন, শরীফুল ইসলাম, রুহুল আমিন ও শাহজাহান মিয়া। জানা যায় দুই হাজার বিশ সালের সতেরোই অক্টোবর গৌরীপুর মধ্যবাজার পান মহালে রাত দশটার দিকে শুভ্রকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। পরে নিহতের ছোট ভাই আব্দুল আবিদুর রহমান প্রান্ত বাদী হয়ে গৌরীপুর থানায় হত্যা মামলা করেন। ডিবি পরিচয় তুলে নেওয়া ছাত্রদল নেতাকে শিকলে বাঁধা অবস্থায় উদ্ধার। বরিশাল নগরীর বটতলা এলাকা থেকে ডিবি পরিচয় তুলে নেওয়া জেলা ছাত্রদলের এক নেতাকে শিকলে বাঁধা অবস্থায় উজিরপুর উপজেলার গুটিয়া এলাকায় উদ্ধার করেছে স্থানীয়রা। পরে তাকে পরিবারের কাছে হস্তান্তর করেন তারা। তবে এই ঘটনায় পুলিশের কাছে এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেনি ভুক্তভোগীর পরিবার। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। উদ্ধার হওয়া ফুরকান সর্দার ইরান জেলার উজিরপুর উপজেলার কাংশি এলাকার আলমচান সর্দারের ছেলে এবং জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক। বরিশাল নগরীতে থেকে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন তিনি। ইরানের মা মমতাজ বেগম জানান, গত শনিবার রাত আটটার দিকে কম্পিউটার প্রশিক্ষণ শেষে বের হওয়ার পর নগরীর বটতলা এলাকা থেকে তার ছেলেকে ডিবি পুলিশ পরিচয়ে তুলে নিয়ে যায়। গাড়িতে ওঠানোর পর নাকে রুমাল চেপে অচেতন করা হয় তাকে। ফজরের আজানের সময় অজ্ঞাত স্থানে জ্ঞান ফেরে তার। তুলে নেওয়ার সময় ইরানের সাথে থাকা অন্য স্বজনরা বিষয়টি তার পরিবারকে জানায়। তারা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে পরদিন রবিবার দুপুরে বিষয়টি কোতোয়ালি থানায় অবহিত করেন। ওইদিন রাত আটটার দিকে উজিরপুর উপজেলার গটিয়ার নারায়ণপুর বাজার সংলগ্ন বাগানের মধ্যে শিকলে বাঁধা হাত পা এবং প্রায় বিবস্ত্র অবস্থায় তার ছেলেকে উদ্ধার করে স্থানীয়রা। ইরানকে তারা নির্যাতন করেনি কিংবা বিশেষ কিছু জিজ্ঞাসাও করেনি। ছেলেকে অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার খুশি তিনি। বর্তমানে সে বাড়িতে রয়েছে বলে জানান মমতাজ বেগম। গুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহিন হাওলাদার বলেন, উদ্ধারের সময় মমতাজের পরনে স্যান্ডো গেঞ্জি এবং আন্ডারওয়্যার ছিল। সন্ধ্যার পর দুটি মাইক্রোবাস ওই এলাকায় চলাচল করতে দেখেছে স্থানীয়রা। এই ঘটনা তদন্ত করে বিচার দাবি করেন তিনি। এক যুবককে তুলে নেওয়ার খবর পেয়ে সংশ্লিষ্ট এলাকার সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করেও সন্দেহজনক সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। তার পরিবারের লোক থানায় এসেছিল, তবে কোনো অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেবে পুলিশ। উজিরপুর থানার ওসি মোহাম্মদ কামরুল হাসান জানান, উল্লেখিত ঘটনাস্থলে কোতোয়ালি মডেল থানা এলাকায় তাকে উদ্ধার করা হয়েছে। উজিরপুর থানা এলাকা থেকে আইনগত পদক্ষেপ দুই থানায় থেকেই নেওয়া যায়। এই ঘটনায় ভুক্তভোগীর পরিবার লিখিত অভিযোগ দিলে তদন্ত করে ব্যবস্থা নেবে পুলিশ। জঙ্গিদের অর্থ সরবরাহকারী ও বাড়ি ছেড়ে যাওয়া তিনজন সহ পাঁচজন গ্রেপ্তার। জঙ্গি সম্পৃক্ততায় কুমিল্লা ও দেশের অন্যান্য অঞ্চল থেকে বাড়ি ছেড়ে যাওয়ার সাথে জড়িত সংগঠনের দাওয়াতি ও অন্যতম অর্থ সরবরাহকারী ও বাড়ি ছেড়ে যাওয়া তিনজন সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানী যাত্রাবাড়ি ও কেরানীগঞ্জ এলাকা থেকে রোববার দিনগত রাতে গ্রেপ্তারের বিষয়টি ইনকিলাবকে নিশ্চিত করেছেন র্যাবের লিগেল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। এ বিষয়ে সোমবার দুপুরে কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন কমান্ডার খন্দকার আল মঈন। র্যাব সূত্র জানায়, কুমিল্লার নিখোঁজ সাত তরুণকে জঙ্গিবাদে জড়ানোর মূল কারিগর গ্রেপ্তার শাহ মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি কুমিল্লা মসজিদে কোবার ইমাম। নিখোঁজ তরুণরা কোবা মসজিদে নামাজ পড়তেন। সেই সূত্রে তারা ইমাম হাবিবুল্লাহর কাছে ধর্মীয় বিভিন্ন নিয়মকানুন জানতে চাইতেন। এক পর্যায়ে তাদের জঙ্গিবাদে উদ্বুদ্ধ করেন হাবিবুল্লাহ। পরে সন্দেহ এড়াতে তারা কখনো নূর মসজিদে, কখনো ধর্মসাগরের পাড়ে পার্কে মিলিত হতেন। এর আগে গত পাঁচ অক্টোবর জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে কুমিল্লা ও দেশের অন্যান্য অঞ্চল থেকে বাড়ি ছেড়ে যাওয়া চার তরুণ সহ সাতজনকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও ময়মনসিংহের বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব। নির্বাচন কমিশনের ডিসিএসপিদের হইচই। ডিসিএসপিদের হইচই ও প্রতিবাদের মুখে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান বক্তব্য দিতে না পারাকে নির্বাচন কমিশন ভুল বোঝাবুঝি বলে মনে করে। তবে সাবেক এক নির্বাচন কমিশনার ও এক বিশ্লেষকের মত, এতে আইন ও সংবিধানের লঙ্ঘন হয়েছে। দায়িত্ব নেওয়ার পর শনিবার প্রথমবারের মতো মাঠ পর্যায়ের প্রশাসনের সঙ্গে ঢাকায় মত বিনিময় সভা করেন নতুন নির্বাচন কমিশন। এই সভায় দেশের সব জেলার জেলা প্রশাসক এবং পুলিশ সুপাররা উপস্থিত ছিলেন। নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন এবং নির্বাচন কমিশনের চাহিদা মতো কাজ করার বার্তা দিতেই এই বৈঠকের আয়োজন করা হয়। জানা গেছে, মত বিনিময় সভায় বক্তৃতা দিতে গিয়ে নির্বাচন কমিশনার আনিসুর রহমান নির্বাচন ব্যবস্থা নিয়ে জনমনে আস্থাহীনতার জন্য ডিসিএসপিদের ওপর দায় চাপান। তিনি জেলা পরিষদ নির্বাচনে স্থানীয় এমপিদের তরফে আচরণবিধি লঙ্ঘনের কথা তুলে ধরেন। কোনো কোনো এমপি ইসি সদস্যদের প্রকাশ্য গালি দিচ্ছেন বলেও জানান। ইসির পক্ষ থেকে আয়োজিত রাজনৈতিক দল ও বিভিন্ন অংশীজনদের নিয়ে ধারাবাহিক এই সংলাপে শনিবার বক্তব্য দিতে গিয়ে ডিসিদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন আনিসুর রহমান। মাঠ প্রশাসনের কর্তাদের নখদন্তহীন এবং তারা মন্ত্রী এমপিদের ছাড়াও চলতে পারেন না বলে মন্তব্য করেন তিনি। ম্যাজিস্ট্রেটদের জন্য বরাদ্দ গাড়ির জন্য তেলের টাকাও ডিসিরা দেন না বলে উল্লেখ করেন তিনি। তার বক্তব্যের এই পর্যায়ে সভাকক্ষের মধ্যেই এক যোগে ডিসিএসপিরা হইচই শুরু করেন। এ সময় সিইসি সহ অন্য কমিশনার এবং জননিরাপত্তা বিভাগের সচিবও মঞ্চে ছিলেন। এ পর্যায়ে কমিশনার আনিসুর রহমান বলেন, তাহলে কি আপনারা আমার বক্তব্য শুনতে চান না? তখন সবাই একযোগে না বললে নিজের বক্তব্য শেষ না করেই বসে পড়েন তিনি। আনিসুর রহমান সর্বশেষ জ্বালানি সচিব হিসেবে অবসরে যান। এ বিষয়ে বক্তব্য জানতে আনিসুর রহমানের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। নির্বাচন কমিশন ও ডিসিরা যা বলছেন, সবাই উপস্থিত দুইজন ডিসির সঙ্গে কথা বলে তারা দাবি করেন নির্বাচন কমিশনার আপত্তিকর শব্দ ব্যবহার করেছেন যা প্রকাশ করার মতো না, ফলে এর প্রতিবাদ জানানো হয়। এক পর্যায়ে তিনি যখন প্রশ্ন করেন যে আপনারা কি আমার বক্তব্য শুনতে চান না, তখন সবাই না বললে তিনি বক্তৃতা শেষ না করেই বসে পড়েন। পরে আর এটা নিয়ে কেউ কোনো কথা বলেননি। এই দুই জেলা প্রশাসকের কেউ নাম প্রকাশ করতে রাজি হননি। ঢাকা সহ সতেরো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। ঢাকা সহ দেশের সতেরো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। সোমবার দুপুর একটা পর্যন্ত দেশের নদী বন্দরগুলোর আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রংপুর, রাজশাহী, দিনাজপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিজলি চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সিলেটে রোববার দেশের সর্বনিম্ন তেইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, আর সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল রাজশাহীতে। পূর্বাভাসে আরও বলা হয়, মৌসুমি বায়ুর অক্ষ বিহার, পশ্চিমবঙ্গ এবং bangladesh এর উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু bangladesh এর ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে।